হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি আজকে আপনাদেরকে একটি বিষয়ে আলোচনা, একটি অ্যাকাউন্ট বিষয়ে আমি আপনাদেরকে আলোচনা করতে চাই। তো বন্ধুরা, আমি এই যে উপায় অ্যাকাউন্ট কিভাবে করতে হয়, তো আমি আপনাদের সামনে আজকে এই ভিডিওটা নিয়ে আমি আপনাদের সামনে মূলত কথা বলবো। তো বন্ধুরা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ইনশাল্লাহ আমি সেই বিষয়ে আপনাদেরকে আপনাদের তথ্য অনুযায়ী আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে তো চলুন কিভাবে আমরা একটি উপায় অ্যাকাউন্ট খুলবো। তো প্রথমে তোমরা যাবে তোমাদের স্টোরি গুগল অ্যাকাউন্ট, যেখান থেকে আর কি অ্যাপস নামাও তোমরা প্রথমে, তো সেই অ্যাপসে চলে যাবো। আমি আমার ফোন থেকে সেই অ্যাপসে চলে গেলাম। তারপরে এখানে সার্চ বক্স রয়েছে, এই যে উপরে এখানে লিখতে হবে উপায় অ্যাপস। এই যে আমাদের এখানে চলে এসেছে। তো এর আগে আমি ডাউনলোড করে রেখেছি, আপনাদেরকে মূলত দেখানোর জন্য আমি ভিডিওটা বানানো আর কি। এখানে চাপ দিব, এখানে যে উপায়, এই উপায় আমরা প্রথমে চাপ দিব। চাপ দেওয়ার পরে আপনার ওপেন করে নিব, এটা ডাউনলোড হবে, তারপরে ওপেন হবে। তারপরে এখানে যে যে দেখতে পারছেন উপায় সাথে থাকছে যে হবে না অন্য কোথাও। এখানে প্রথমে আপনাদেরকে রেজিস্ট্রেশন করে নিতে হবে, রেজিস্ট্রেশন করে নিতে হবে। এই যে প্রথমে আমরা কিন্তু লগ ইন করতে পারবো না, আগে রেজিস্ট্রেশন করে নেওয়ার পরে লগ ইন করে নিতে হবে আমাদেরকে। আমি তো চলুন বন্ধুরা, আমি প্রথমে রেজিস্ট্রেশন করে নিই। এগিয়ে যান, এখানে আমরা চাপ দিব, এগিয়ে যান, আমরা অ্যালাউ করে দিব। প্রথম অপশন যেটা, এখানে আমরা চাপ দেব। তো এখানে মোবাইল নাম্বার দিতে বলতেছে, আপনি যে সিমে আপনার উপায় অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন, তো সেই অ্যাকাউন্টটার নাম্বার এখানে দিতে হবে আপনাকে। তো আমি আমার নাম্বার দিয়ে দিতেছি। তো বন্ধুরা, আমি আমার নাম্বার দিয়ে দিছি। তারপরে আপনাকে এখানে আপনার কি সিম, সেই সিম উল্লেখ করতে হবে এখানে। তো আমার বাংলালিংক সিম, আমি বাংলালিংক সিলেক্ট করে দিলাম। বন্ধু, এখানে একটি কোড আছে, রেফারেল কোড। এটা যদি আপনি যে কোনো রেফারেল কোড বসান, তো সেই ক্ষেত্রে আপনি 50-60 টাকা বোনাস হতে পারেন। তো আমার এটা মূলত দেওয়ার কোনো দরকার নাই। তো আমি আপনার নাম্বার যাচাই করুন। তো আমি এখানে যে এখানে দেখতে পারতেছেন, এখানে আপনার নাম্বার যাচাই করুন, পারবেন।
আমি অ্যালাউ করে দেবো ওখান থেকে। তো বন্ধুরা, এখানে অনুগ্রহণ করে এখানে কোড দিয়েছে, অটোমেটিকলি কোডটি নিয়ে নেবে সেই সিম থেকে, এখান থেকে অ্যালাউ করে দিতে হবে। তারপরে তো বন্ধুরা এখানে দিতে হবে আপনার এনআইডি কার্ডের প্রথম অংশ। তো আমি দিয়ে দিয়েছি আমার ছবির কনফার্ম করুন, এখানে চাপ দিতে হবে ছবি কনফার্মের পরে দ্বিতীয় অংশ যেটা মানে অপর পিঠ, উল্টো পিঠ করার পরে আপনি এখান থেকে অপর পিঠের ছবি তুলে দিতে পারবেন। তো আমি দিয়ে দিয়েছি ছবি কনফার্ম করুন, দিয়ে এখান থেকে আমি কনফার্ম করব। এখান থেকে আমার ফেস আপনারা যাচাই করবেন। তো কনফার্ম হয়ে গেছে অটোমেটিকলি, ছবি কনফার্ম করুন। তো কনফার্ম এই যে নিচে দেখতে পারতেছেন কনফার্ম, তো আমি এই কনফার্মে ক্লিক করে দিলাম। তো আপনার এখানে এখানে সরকারি চাকরি, এখানে আপনি পেশা কি, এখানে যে কথা বলতেছে সেখানতে আমি কোনোটাই না, তো তারপরও আমি একটা আমাকে সিলেক্ট করতে হবে। তো আমি সরকারি চাকরি এটা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আপনার দিতে হবে যে আপনি পুরুষ নাকি মহিলা, সেটা আপনাকে যাচাই করতে, যেহেতু আমি পুরুষ, পুরুষে সিলেক্ট করা থাকলো আমার। এখানে ইমেল অ্যাড্রেস দিতে বলতেছে, তো আমি ইমেল অ্যাড্রেস না দিলেও চলে, আমি দিব না, তো আপনারা চাইলে দিতে পারেন। তারপরে এখানে লেখা আছে এগিয়ে যান, তো আমি এগিয়ে যানে ট্যাপ দিলাম, দেখা যায় কি করা যায়। অ্যাপ বন্ধ করুন। তো বন্ধুরা আমি অ্যাপ আপনাদের সামনে বন্ধ করে দিলাম। তো তারপরে কিন্তু একটি পিন দিবে, ওই পিন দিয়ে তারপরে সেই ভিডিও আমি এটার সাথে অ্যাকসেপ্ট করে আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। তো দেখা যাক আমাকে কতক্ষণ পরে কোডটি দেয়, আমি সেই অপেক্ষায় থাকলাম। তো বন্ধুরা আমাকে দেখুন কোডটি দিয়ে দিয়েছে, পিনটি আমাকে সময় লাগেনি, সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে। এখানে কপি বলতে বলতেছে, কপি বলে। তো আমরা এখান থেকে উপায় অ্যাপসে চলে যাব, তারপর দেখি কি করা যায়। তো বন্ধুরা আমাদের সাথেই থাকুন। অবশ্যই আমরা এখানে যেহেতু রেজিস্ট্রেশন করে ফেলেছি, তো আমরা এখন লগ ইন করবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন, তো এই পিনটিতে আমরা এখন লগ ইন করে নিব ইনশাআল্লাহ। তো এখানে প্রথমে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, তো আমি আমার নাম্বার দিয়ে দিতেছি, আমি আমার নাম্বার দিয়ে দিয়েছি। এখানে আপনার পিন নাম্বার টাইপ করুন, মানে যে পিন নাম্বারটি ওইখান থেকে পাঠিয়েছে সেই পিন নাম্বারটা আপনাকে এখানে বসাতে হবে। তো আমি আমার ওই পিন নাম্বারটি দিয়ে দিলাম। পোস্ট এখানে সাইটে দেখতে পারতেছেন, এই সাইটে আপনারা চাপ দিবেন। তো কনফার্ম ডিভাইস, তো আমি কনফার্ম করে দিলাম।
তো বন্ধুরা, আমি দুবার দিলাম ওইভাবে। দুবার দেওয়ার পর এখানে আপনি নতুন করে পিন নাম্বারটি দিতে পারবেন, সেজন্য আপনাকে অপশনগুলো দিয়ে দিয়েছে। তো আমি নতুন করে আমার পিন নাম্বার দিয়ে দিব। তো উপরে যে নাম্বারটি দিবেন নিচে ওই একই নাম্বারে দিতে হবে। কনফার্ম পিন, নতুন 4 ডিজিটের পিন, তো নিচে ওই নাম্বারটি দিতে হবে। আমি আমার নাম্বারটি দিয়ে দিলাম। তো তারপরে এখানে আমি ওকে করব। এই যে বন্ধুরা দেখুন, আমার অ্যাকাউন্ট কিন্তু সাকসেসফুল অটোমেটিকলি হয়ে গেল বন্ধুরা। এই যে আমাদের এখানে ব্যালেন্স, আমাদের কোনো ব্যালেন্স নেই, 0 0 ব্যালেন্স। ক্যাশ রিওয়ার্ড এখানে 20 টাকা মনে হয় দিয়ে দিবা আর কি। এটা পরবর্তীতে হয়তো পাবো আর কি, মনে হয় আর কি, যখন আমরা লেনদেন করব সে বিষয়ে তারপরে আমরা পাবো আর কি। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু উপকার হয় সাথে থাকবেন। পরবর্তী কীরকম ধরনের ভিডিও চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদেরকে এই উপায় অ্যাপস থেকে আপনি কিন্তু ডুয়েল কার্ড বানাতে পারবেন, তো সেই ব্যবস্থা আছে, সেই বিষয়ে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সাথেই থাকবেন, ভিডিওটি সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ তার নিয়ামত দান করেন।